আরে ও বনের পাখিনি, পাখিনি তুমি রহিলে কোথায়? তো পাখি ডাকে ও গো দেখা দাও আমায়।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি দেখা দাও আমায়। তোমায় খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
পাখিরাজ তুমি কোথায়? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা।
তুমি কোথায়
কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
কোথায় তুমি পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না। তুমি কোথায়? আরে ও আমি ডাকি রে পাখি রে, তুমি ডাকে দাও সাহা।
পাখিরাজ
তোমার পাখিরাজ খুঁজতে খুঁজতে হয়ে দি। তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি, পাচ্ছি কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
তোমার সঙ্গে কোনো কথা নেই।
কেন পাখিনি? পাখিনি, হঠাৎ করে তোমার মুখখানা এমন মলিন হয়ে আছে কেন?